হ্যালো, আসসালামু আলাইকুম, শুভ সকাল। কেমন আছেন সবাই? কাজ করা শুরু করে দিছি সকালবেলা। যে যেখান থেকে ভিডিওটা দেখতে আছেন অবশ্যই লাইক দিয়ে ভিডিওটা শুরু করবেন আর সাবস্ক্রাইব করে দেবেন, কমেন্ট করবেন। কেমন আছেন সবাই? কাজ বাজ শুরু করে দিলাম সকালবেলা ঘুম থেকে উঠে। অবশ্য অনেক কাজ কমপ্লিট করে তারপরে আসছি আপনাদের সামনে। চলে আসলাম রান্না বান্না করতে। চুলাই চুলার মধ্যে কড়াই দিয়ে দিলাম, এখন তৈল দিয়ে দেব, ডিম দিয়ে দিলাম। জালটা একটু কমাই দিলাম, কারণ ডিম তো ডিমে জাল বেশি হলে। আজকে রান্না করব ডিম, ডিমের সাথে আরও কিছু সবজি অ্যাড করব। এই হলো যে ভেন্ডি আর আলু, এগুলো একসাথে ভাইজা নেব সুন্দর করে। অফ ক্যামেরায় ডিম সেদ্ধ করে নিছি, ডিম সেদ্ধ করা দেখাইতে পারি নাই। ভাত রান্না করে নিছি, ওই যে ভাত রান্না হয়ে গেছে। ডিমগুলো আবার সেটে, এগুলো বড় সমস্যা। ডিমের একটা স্বভাব, যতই ফাইরা ছিঁড়ে দাও তারপরেও দেখা যায় সেটে। প্রতিদিনই কম বেশি বৃষ্টি হইতেই আছে। কালকে থেকে সারা রাত্র বৃষ্টি হয়েছে। এই বৃষ্টিতে বেলকনির কি অবস্থা, ঘরের কাজকর্ম সব গোছানো কমপ্লিট। দূর থেকে এই লারি, কারণ এগুলো ছিটতে আসতে পারে।
ডিম ভাজা কমপ্লিট, আর ডিম ভাজবো না। আর কিছুটা তেল দিয়ে দিলাম। এখন দিয়ে দেবো সবজি। রে সেটা সেরে আর বলার বাহিরে। এগুলো সুন্দর করে ভাইজা নেবো, একসাথেই ভাইজে দিই, আলাদা আলাদা করে। ভেন্ডি আর আলু ভাজা কমপ্লিট। এখন মশলাটা কষাই রান্না কমপ্লিট করি। ডিমও ভাজা কমপ্লিট। এটা খুব ভালো লাগে আমার খাইতে। রান্না করার জন্য দিয়ে দিলাম অল্প কটা জিরা। জিরা করে একটু এর মধ্যে তেল টাইলে নেব, তেলের মধ্যে। অবশ্য বাটা জিরাও দেবো, কিন্তু এই জিরাটা দিলে কি এই ডিমের তরকারিতে সুন্দর একটা ফ্লেভার আসে, আর প্রতিটা কামড়ে খুব ভালো লাগে। কার কাছে কেমন লাগে জানি না, আমার কাছে ভালো লাগে। ডিম মানে একটু জিরাটা একটু বেশি দিলেই ভালো লাগে। আর টাইলা বাইটা যদি গুঁড়া করে দিতাম তাহলে মশলাটা বেশি ঘন হয়ে যেত, তাহলে ওইটার সাথে অন্যরকম, আর এই যে জিরা দিয়ে দিছি ওইটার সাথে অন্যরকম। এখন ডিম দিয়া, আলু দিয়া আর ভেন্ডি দিয়া, মানে ঢেঁড়স দিয়া আজকে একটা মাখা মাখা একটা ই হইবে, ভুনার মতো হইবে, মানে তরকারি হইবে। এই জিরাটা দেওয়ার কারণে আমার খুব ভালো লাগে। আবার জিরাটা যদি আমি রান্নার শেষে গুঁড়ো করে দেই ওটাও ভালো লাগে, ওইটার এক স্বাদ, এইটার আর এক স্বাদ। জিরাটা টালা হয়ে গেছে। অনেকে পাঁচফোড়ন দেয়, কিন্তু আমি তো পাঁচফোড়ন খাইতে পারি না, খুব কম। এখন এখানে পেস্ট দিয়ে দিলাম, আর রসুন বাটা নাই তাই রসুন কাটাই দিয়ে দিলাম। ওইটাই ভালো লাগবে না, কারণ ডিম তো ডিমের থেকে তার কোনো গন্ধ আসে না যে রসুন বাটা না দিলে একটা গন্ধ লাগে। যেমন মাছে অবশ্যই রসুন বাটা দিতে হইবে, ইলিশ মাছে না হইলে চলবে, চিংড়ি মাছে না হইলেও চলবে।
কিন্তু অন্য অন্য যত মাছ আছে সব মাছেই অবশ্য আদা রসুন দিতে হইবে, নাইলে আমি জানি না ওই মাছ কেমন লাগে খাইতে। খুবই, আমি তো জানি না, অনেকে খাইতে পারে, সবার কথা তো আর বললে লাভ হবে না। আমি কেমন করে খাই সেইটা হলো যে মেন। এখানে এটা হালকা ভাজা ভাজা করে নেব। এখানে মশলা দিয়ে দিলাম। তো হলুদটা দিতাম না, কারণ হলুদ একটা টিপস শিখিয়ে দেই, কারণ আদা রসুন জিরা এগুলো যখন বাটা দেওয়া হয় তেলের মধ্যে পেস্ট ফোড়ন দেওয়ার টাইমে, তখন যদি সামান্য একটু হলুদ আর একটু লবণ, মানে হাফ হাফ চামচ লবণ, কারণ তরকারিতে তো লবণ দেওয়াই লাগবে, আর সামান্য একটু হলুদ দিয়ে এরপরে দেওয়া হয় না, তাহলে আর এটা মানে চারিপাশে ছড়ায় না। আমি দেই না কেন, কারণ ওই হলুদটা দিলে পরে ম আদা রসুন জিরা ওগুলোর মশলা কষাইলে পরে গন্ধ তেমন যায় না হলুদের কারণে। লেগে আগে একটু ওগুলো কষাইয়ে তারপরে হলুদ মরিচের গুঁড়ি এগুলো দিই, তারপরে ওগুলো দিয়ে ভালো মতো করে কষাই নেই। এখন এখানে দিয়ে দিচ্ছি অল্প একটু, মানে চার চামচের অল্প একটু, মানে এক ধরেন চার চামচের চার ভাগের এক ভাগ আদা দিচ্ছি, রসুন তো কুচানো দিছি, আর জিরা বাটা দিছি হাফ চামচ, আর এই তো মশলা। আর এখন দিয়ে দেবো হলুদ দিয়ে দিছি, হলুদ আর দেবো না। আর কাঁচামরিচ বাটা দিছি, এর জন্য কালারটা একটু সাদা সাদা এসে পড়ছে। আর হলুদ দিয়ে দিছি, লবণও পরিমাণ মতো দিয়ে দিছি। এখন দেবো হলো ধনিয়ার গুঁড়ি আর হলো যে মরিচের গুঁড়ি, হাফ চামচ হাফ চামচ ধনিয়ার গুঁড়ি হাফ চামচের একটু একটু কম, আর মরিচের গুঁড়ি এক চামচ ফুল। দেখতে থাকেন। রান্না কমপ্লিট। এটা দুপুরের খাবার আজকে, দুপুর রাত দুই টাইমই চলে যাইবে। দুই বেলার খাবার রান্না করছি। আমরা দুইজন মানুষ, একটাই বেশি তরকারি রান্না করি, আর বেশি রান্না করি না। মাঝে মাঝে দুইটা হয় যদি আমার শরীর ভালো লাগে তাহলে একটাই রান্না করি। আমার হাজব্যান্ড আবার ওই ওই খাবার দাবার মানে একটা খাবার ভালো হইলে ওইটা দিয়েই খাবে, আর কোনো পঞ্চাশটা লাগবে না তার, এমনি ভালো আছে লোকটা। এলো যে ডিম কেমন হয়েছে কালার সবাই জানাবেন। খাইতে খুব মজা লাগে ডিম আলু তারপর ভেন্ডি একসাথে যদি রান্না করে, বিশেষ করে ভেন্ডি আর আলু একসাথে ভাজতে হইবে খুব খুব সুন্দর করে লাল লাল করে, তারপর সুন্দর যদি রান্না করে খুব মজা লাগে। আজকে তো আমি এটা দিয়েই পেট ভরে ভাত খাবো।